আমাদের প্রতিদিনের অনেক অভিযোগ দুঃখ কষ্ট থাকে দেশের প্রতি অনেক ধরনের অভিমান তৈরি হয় কিন্তু প্রবাসে যারা থাকেন তারা বাংলাদেশকে যেভাবে ভালোবাসেন এবং যেভাবে তার কাজের পরে বাংলাদেশ নিয়ে কথা বলেন সেটি রাজনীতি হোক সেটি সামাজিক ইস্যু হোক সেটি সোশ্যাল মিডিয়ার কিছু একটা হোক এইরকম নাগরিক যার আছে সেই দেশকে ঠেকায় বাংলাদেশকে ঠেকিয়ে রাখা প্রবাসে যখন আমরা যাই সেটা নিউ ইয়র্কে হোক লন্ডনে হোক দুবাইতে হোক যেই শক্তি যেই এনার্জি যেই আশাবাদ আমরা আপনাদের মাঝে দেখতে পাই সেটি কিন্তু বাংলাদেশের একটা অদ্ভুত সুন্দর রূপ আমরা বলবো কাজে এটি ধরে রাখতে হবে দেখুন আমরা জানি যে প্রবাসে যে যায় সে কত কষ্ট করে যায় কত টাকা খরচ করে যায় কত হেনস্থার ভেতর দিয়ে যায় এটি লোর কিছুটা বলছিলেন এবং আমি আপনাদের সাথে আরো যোগ করি রাষ্ট্র যখন দুর্নীতির অংশ হয় রাষ্ট্রের মন্ত্রীরা রাষ্ট্রের ব্যবসায়ীরা রাষ্ট্রের বেসরকারি বিনিয়োগ উপদেষ্টা যখন নাগরিকদের অর্থ লোপাট করে চুরি করে ওই রাষ্ট্রের দুর্দশা আসলে অনেকদিন লাগবে যেতে কেননা আমরা প্রায় বিশ হাজার কোটি টাকা শুধুমাত্র মালয়েশিয়াতে লোপ পাঠানোর ক্ষেত্রে লোপাট হতে দেখেছি এবং এই শহরে যিনি বড় হোটেলের মালিক তিনি ওই লোপাটের অংশ এবং এই আগের অর্থমন্ত্রী লোপাটের অংশ এলপিরা লোপাটের অংশ মন্ত্রীরা আপনারা তার প্রতিবাদ করবেন আমরা আপনাদের সাথে আছি নেপালে অথবা ভারতে গিয়ে দেখলাম আমাদের থেকে আমরা তাদের থেকে গুণ বেশি খরচ করে বিদেশে যাই পৃথিবীতে এরকম দেশ কম যার এত টাকা খরচ করে মালয়েশিয়াতে যেতে হয় অথবা মধ্যপ্রাচ্যে যেতে হয় অথবা ইউরোপে যেতে হয় এবং কত ধরনের যে দুর্নীতি আছে কত ধরনের সুবেশধারী লোক এর ভেতরে যুক্ত আছে এটিকে আস্তে আস্তে ভাঙতে হবে এখন যদি না হয় কখনোই হবে না কাজে শুধুমাত্র জুলাই অগাস্টে আপনাদের অবদান এবং তার প্রতিদান কি হতে পারে এটি তো একটি আলোচনা বটেই কিন্তু এই পুরো রেমিটেন্সের যারা যারা নায়ক নায়ক আমাদের শ্রেষ্ঠ আছেন তাদেরকে আমরা কি করে মূল্যায়ন করতে পারি বিদেশের এবং কি করে একটা সাস্টেনেবল আমাদের বিদেশে যাওয়া আসা অর্থ করি পাঠানো অথবা কখনো কখনো না পাঠানো প্রতিবাদের অংশ হিসেবে সেই জায়গাটি আমরা আপনাদেরকে নিশ্চিত করতে চাই দেখুন এখন যারা সরকারে আছেন তারা অনেক মেধাবী তারা অনেক কিছু বোঝেন তারা বিভিন্ন প্রতিষ্ঠান চালিয়েছেন কাজেই তাদের কাছে আমরা আশা করব তারা যেন কোনোভাবেই মানে সরকারে থাকার যে কিছু অলসতা এবং শৌখিনতা পেয়ে বসে এবং আমলাতন্ত্র ঘাড়ে চাপলে যেরকম করে আপনার কর্মক্ষমতা নষ্ট হয় অনেক সময় নিজেকে অচেনা মনে হয় মনে হয় আমি কি সেই লোক আমরা যেন দেখি না যে তারা ওই রোগে আক্রান্ত আমরা দেখি যারা প্রবাসীদের দেশের অনেক বিষয়ের মতো তারা যেন প্রবাসের বিষয়গুলো দেখেন আমি শুধু বলবো যে যারা দুবাই থেকে ফেরত এসছেন আমি সেদিন মন্ত্রণালয় থেকে শুনেছি তাদের কর্মসংস্থান কিন্তু এখনো হয়নি সাতান্ন জন মানুষকে অথবা সত্তর জন মানুষকে একটি রাষ্ট্র বিকল্প কর্মসংস্থান দিতে পারে না এটি খুবই লজ্জার এবং আমরা ভাবে লজ্জিত যারা জেনুইনলি আহত গণ অভ্যুত্থানে তাদের চিকিৎসার ক্ষেত্রে আমরা যে অনিয়ম করেছি অব্যবস্থাপনা করেছি আমাদের নব্বই দিন লেগেছে বুঝতে তারা আহত কি আহত না এই ধরনের জিনিস কিন্তু যেরকম আপনাদেরকে নিয়ে আমরা গর্ব করি কখনো কখনো আপনাদেরকে নিয়ে আমরা লজ্জাও পাই আমরা যখন দেখি দলীয় পরিচয়ে এমন সব কর্মকাণ্ড করা হয় যেটি আমাদেরকে মাথা হেট করে দেয় আমাদের মনে হয় যে এইটি তো আমাদের নাগরিকদের করার কথা না আপনার রাজনৈতিক বিশ্বাস থাকতেই পারে এবং থাকা উচিত একজন মানুষ রাজনীতি সচেতন হবে এটি খুব স্বাভাবিক কিন্তু সেই রাজনীতি কি বিদেশে গিয়ে আপনি বাংলাদেশের মুখ উজ্জ্বল করেন নাকি উজ্জ্বল করেন না এই প্রশ্ন কিন্তু আমাদেরকে বুঝতে হবে আমরা অতি সম্প্রতি অনেক ঘটনা দেখেছি অতীতেও দেখেছি আমরা যেন এমন বাংলাদেশকে উপস্থাপন না করি যেটি আমরা দেশে মানতে পারি না কাজেই প্রবাসী থেকে আপনারা দায়িত্বশীল হবেন আপনারা গণ অভ্যুত্থানে যেভাবে ভূমিকা রেখেছেন আমি নিশ্চিত জানি অনেকে উল্টো ভূমিকাও রেখেছে আমরা তাদেরকে চিনি যেমন করে আপনার ইউর ওই ভদ্রলোক উনি আসলে কোথায় আছেন এটি তো রকেট সায়েন্স না এখানে বসে থেকে আগামী দশ সেকেন্ডের মধ্যে আপনি জানতে পারবেন উনি কোথায় আছেন দেখুন পদ পদবি করা অথবা পুলিশকে যেরকম আমরা শুনি যে বরখাস্ত করা হয়েছে অব্যাহতি দেওয়া হয়েছে খাগড়াছড়িতে পাঠানো হয়েছে এটা কোনো কথা না তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে যাতে ওই ওই প্রশাসনের দূতাবাসের আর কোনো কর্মকর্তা কর্মচারী ভবিষ্যতে এই ধরনের রোলে যেতে না পারেন আমাদের একজন ডক্টর মোহাম্মদ ইউনুস ছিলেন বলে এই ঘটনাটি ঘটতে পেরেছে এটি কিন্তু আরব আমিরাত থেকে খুব সহজে কেউ ঘটাতে পারেনি তবে যেটি আমরা দেখেছি বাকুতে কিন্তু উনি রাষ্ট্রপ্রধানকে আরেকবার ধন্যবাদ দিয়েছেন হয়তো এখনই সুযোগ বাকি তিনশো জনকে ফিরিয়ে আনার ব্যাপারে রাষ্ট্রের ভূমিকা নেওয়ার একটি জিনিস মনে রাখতে হবে একজন রাষ্ট্র একটি রাষ্ট্র তার নাগরিককে যতটা সম্মান করে রাষ্ট্রটি গুণগত মানে ততটাই উপরে ওঠে আমরা যেন সেরকম একটি রাষ্ট্র দেখতে পাই আমার জন্য খুব ভাল লাগছে গোলাম মর্তুজা ওয়াশিংটনের প্রেস মিনিস্টার হচ্ছে আমরা আশাবাদী মর্তুজা খুব শীঘ্রই জয়েন করবে এবং আমরা দূতাবাসগুলোতে গিয়ে যেভাবে বিব্রত হই বিরক্ত হই এবং তাদেরকে আমরা দেখতে পাই একটি আইল্যান্ডের মতো আমরা হচ্ছি সাঁতরে তাদের কাছে গেছি তারা আইল্যান্ডে বসে থাকেন তারা লাঞ্চ ব্রেক চলে যান তাদেরকে খুঁজে পাওয়া যায় না তাদের কেউ কেউ রাজনৈতিকভাবে পদায়ন হয়েছেন তারা সেই জায়গায় শেষদা দেন নাগরিকদেরকে সেচদা দেন না নাগরিকদেরকে সালাম করেন না কুর্নিশ করতে হবে যে নাগরিক তার কাছে গেছে আমি মর্ত যাকে দারুণভাবে চিনি এবং আমি জানি ও ওয়াশিংটনে আমাদেরকে মুখ উজ্জ্বল করবে আমি নিশ্চিতভাবে আপনাদেরকে বলবো